এই গন্ধরাজ চিংড়ি মাছটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আজকে বানাবো আমি গন্ধরাজ চিংড়ি। তোমরা তো গন্ধরাজ চিকেন খেয়েছো, গন্ধরাজ মোমো খেয়েছো। আজকে আমি এই রকম চিংড়ি মাছ দিয়ে গন্ধরাজ চিংড়ি বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে এখানে দেখতে পাচ্ছ এরকমভাবে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। শুধু মানে এই মাঝখানটা ছাড়িয়ে নেব। নেওয়ার পরে এই গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ চিংড়ি বানাবো। আর চিংড়ি মাছ তো তোমরা সবাই ছাড়াতে পারো, ওই জন্য আর ছাড়ানো দেখাবো না, আর ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। এই গন্ধরাজ চিংড়িটা তোমাদের বানিয়ে দেখাবো। আর এখানে একটা সাইডে একটু রেখে দিচ্ছি। এখানে দেখো আমি ওই চিংড়ি মাছটা তো ছাড়িয়ে নেব, আর তার সাথে সাথে এই মশলাটাও করে নেব। আমি কি কি মশলা দিয়ে নেব তোমাদের দেখিয়ে দিই। মানে ভিডিওটা আমি বড় করতে চাই না, তোমরা জানো আমি তোমাদের বলেছি যে আমার এরকম হাতে ব্যথা, তাই জন্য আমি একেবারে দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো সর্ষে নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এক গাঁট আদা আছে। আর এরকম পোস্তর প্যাকেটে আমি 4 প্যাকেট পোস্ত দিয়ে নেব। আমি এটা ঢালিনি, ঢাললে কিন্তু থালাটার সাথে আটকে যাবে বলে আমি তোমাদের এই এক প্যাকেটই দেখিয়ে দিচ্ছি। এরকম আমি 4 প্যাকেট নিয়ে নেব। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এগুলো সব কিছু দিয়ে পেস্ট করে নেবো। এখানে কাজু বাদাম আরেকটু অ্যাড করব, দিয়ে আমি সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি আমি পরিষ্কার করে। আর এরকম লেজার দিকে এই লেজাগুলোকে রেখে দিয়েছি, ছাড়াইনি। আর এই কড়াই একটু গরম, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে দেখো আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে দেখো আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এখানে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি, আমি একটু হালকা করে ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এখানে আমি মশলাটাও দেখো পেস্ট করে নিয়েছি সব কিছু দিয়ে। আর এখানে দেখো এবারে আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি।
এখানে দেখো একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এবার এটাই গেটার দিয়ে এই যে সবুজ অংশটা আমি এর মধ্যে কুড়ে দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতন দিয়ে নেবে, আমি কিন্তু আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। এ দেখো, এখানে দেখো এই যে সবুজ অংশটা আমি দিয়ে দিচ্ছি হালকা করে কুড়ে কুড়ে। এখানে দেখো গন্ধরাজ লেবুর খোলাটা আমি দিয়ে দিয়েছি এর ওপর থেকে। আর এখানে একটু গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, এই লেবুটা কিন্তু আমি চিপে একটু রসটা দিয়ে দেব। গন্ধরাজ লেবুর রসটা দিলে কি হবে, এর গন্ধটা থেকে যাবে, ওই জন্য এই গন্ধরাজ লেবুটা রসটা আমি 1 থেকে 2 চামচে দিয়ে দেব। এখানে দেখো অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি, এই লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখো দুটো আমি লেবু পাতা নিয়ে নিয়েছি। তোমাদের কাছে না যদি লেবু পাতা থাকে তাহলে স্কিপ করে দেবে। আর যখন লেবু কিনতে যাবে তার সাথেও দেখবে লেবু পাতা থাকে, তখন তোমরা কিন্তু ওইরকমভাবে লেবু পাতাটা নিয়ে নিতে পারো। এখানে দেখো এই লেবু পাতাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, আমি এখানে সর্ষের তেলটাই অ্যাড করে দিলাম। এখানে দেখো এই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব, নিয়ে আধ ঘন্টার মতন রেখে দেব। দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কী করব। এখানে দেখো বন্ধুরা আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। 15 থেকে 30 মিনিট তোমরা কিন্তু রাখতে পারো। আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি নিয়ে চলে এসেছি রান্না করতে। এখানে দেখো আমি কড়াই, যেই কড়াই চিংড়ি মাছ ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। আর এখানে দেখো একটা অর্ধেক পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাই তেলে দিয়ে দিই। এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি এইটা দিয়ে দেবো, আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। কিন্তু বেশি নাড়াচাড়া যাবে না, যেহেতু মাছটার মাথাটা খুলে যেতে পারে, আলাদা হয়ে যাবে, ওই জন্যে বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এখানে দেখো যেই বাটিটায় রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পেলে আমি আর কিচ্ছু দিলাম না। আর একটু নুনটা আমি পরে চেক করে নেবো, চেক করে তারপরে নুনটা কম বেশি হয়ে থাকলে একটু দিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ এটা দিয়ে নিয়েছি। বেশি কিন্তু একদমই নাড়াচাড়া যাবে না, যেহেতু মাথাগুলো চিংড়ি মাছ থেকে খুলে আসবে। এবার এটা ফুটতে থাকুক, আমি তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখো আমি গন্ধরাজ চিংড়িটা আমি বানিয়ে নিয়েছি, আর অল্প ফোটাতেই হয়ে গেছে দেখতে পেলে। আমি কিন্তু এটা নাবিয়ে নিয়ে পরিবেশন করে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এই গন্ধরাজ চিংড়ি মাছটা তোমাদের বানিয়ে দেখালাম। এই চিংড়ি মাছটা, গন্ধরাজ চিংড়িটা তোমরা একবার হলেও বানিয়ে খেতে পারো। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, রাইসের সাথে, ভাতের সাথে, যে কোনো জিনিসের সাথেই তোমরা কিন্তু খেতে পারো। দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলে বাড়িতে তোমরা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।